একে তো মনসা বুড়ি, তার উপর ধুনোর গন্ধ। আরে টিনা, তুই কি করতে চাইছিস রে ভাই, আমি তো এটাই বুঝে পাচ্ছি না। কালকের তুই দুখানা আংটি দেখালি, সেটা নাকি মিত্তিরের বাড়ির গয়না চুরি করার আংটি, ঠিক আছে? মানে যেগুলো গয়নাগুলো চুরি করেছিলিস, সেই চুরি করা গয়না ভাঙিয়ে তারপরে তুই নাকি গড়িয়েছিস। এখন আবার ফ্ল্যাট। আরে ভাই, তাহলে তাহলে সেইটা কোথা থেকে করেছিস? আবার কি মিত্তির বাড়ির অন্য কোনো ধন সম্পত্তি তুই বিক্রি করে সেটা দিয়ে ফ্ল্যাট করলি? আরে ভাই সত্যি তুই গ্রেট হো। আস্তে আস্তে তুই তো ছুপা রুস্তাম নিকলা, ছুপা রুস্তাম। তোকে নিয়ে আমাদের ভাবনা চিন্তার অন্ত ছিল না, কিন্তু তুই তো পুরো তুই গ্রেট হো, একেবারে ভাবনা চিন্তার বাইরে গিয়ে কিন ক্লিন বোল্ড করে দিয়েছিস সবাইকে। এক্স্যাক্টলি, ক্লিন বোল্ড। যেটা বলছিলাম সেটা হচ্ছে ভাই, তোমরা কি ভালো করে ভিডিওগুলো দেখো না? আমি জানি না কি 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 চিন্তা শক্তি দিয়ে তোমরা ভিডিও দেখো। হ্যাঁ, মানে যারা আর কি নেগেটিভ কন্টেন্ট করো বা নেগেটিভ ভিডিওর ভিউজ দাও তাদের বলছি না, যদি শুধুমাত্র নিজের ভিউজের জন্য পয়সার লোভে করো আমার কিছু বলার নেই, না হলে কি তোমরা দেখো না ভালো করে? আরে কেন বলছি, চলো let's go. Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো বিন্দাস আছি, ফুল টু মস্তিতে আছি। তো নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে আজকের একেবারে ধুন্ধুমার কাণ্ড পড়ে গেছে। টিনু সুন্দরী ফ্ল্যাট কিনেছে, টিনু সুন্দরী ফ্ল্যাট কিনেছে, টিনু সুন্দরী ফ্ল্যাটে কাকে নিয়ে সংসার করবে? টিনু সুন্দরী বাচ্চাকে নিয়ে এসে আর কার সঙ্গে থাকবে? যার সঙ্গে ইন্টুকুলুকুলু করে তাকে নিয়ে ফ্ল্যাটে থাকবে? ও মাই ডগ, তার জন্য সংসার করার জন্য, আরে ভাই সংসার করতে হলে একজনের থেকে ডিভোর্সটা নিতে হবে, তারপর সংসার ধর্ম করবে। সেপারেশনে আছে, সেপারেশনে বরের থেকে, তাহলে যদি ডিভোর্স না হয় অন্য কারোর সঙ্গে যদি সংসার ধর্ম করে, তাহলে বুঝতেই পারছো, হ্যাঁ মিত্তির জানতে পারবে, তারপরে ঘ্যাচাং পু ডিভোর্স দিয়ে দেবে। বুঝতে পেরেছো? তাহলে এত সোজা নয়, ঠিক আছে? সেপারেশনে থাকলে চট করে কারোর সঙ্গে লিভ ইন করাই যেতে পারে, কিন্তু কিন্তু বিয়ে করা যেতে পারে না। সংসার ধর্ম কি করা যায়? আর সমাজ তাহলে কি মেনে নেবে না? সমাজ তো মেনে নেবে না, তাই না? তোমরা একেবারে উপচে উপচে পড়বে। আর দেখো, অন্য সমাজ মেনে নিল, মানে বাইরের জগতের সমাজ মেনে নিল কি না মেনে নিল ডাজেন্ট ম্যাটার, কিন্তু ইউটিউব সমাজ যদি মেনে না নেয়, দিবারাত্তর controversy, দিবারাত্তর controversy, সেটা কি করতে দেয় বলো আমাদের টিনু সুন্দরী? তো যাই হোক, প্রথম মোদ্দা কথাটায় আসি। ওখানে কি লিখেছে? ওখানে লিখেছে টিনু টাইটেলে, আমি ফ্ল্যাট নিলাম। নিলাম মানে কি? নিলাম মানে কি?
নিলাম। তো নিলাম মানে কিন্তু কিনলাম নয়, নিলাম মানে কিন্তু নিলাম। তো সেটা পয়সা দিয়ে কিনেও নিতে পারি, আবার রেন্টেডও নিতে পারি, তাই না? আবার লিজেও নিতে পারি। হুম, এখন কিভাবে নিয়েছে সেটা যতক্ষণ না টিনু আমাদের সামনে ফোরকাস্ট করছে ততক্ষণ কিন্তু আমরা বুঝতে পারছি না যে কিনলো না রেন্টেড নিল না লিজে নিল কি, তাই না? কিন্তু আমার বক্তব্য যে এর মধ্যে মানে এই ন মাসের মধ্যে টিনু সুন্দরী এত হিউজ অ্যামাউন্ট টাকা ইনকাম করে ফেলেছে যে একটা অন্তত মিনিমাম বারো থেকে পনেরো লাখ টাকার ফ্ল্যাট হতে পারে, তো ওটা ওর থেকে তো কমে হয় না এখন ফ্ল্যাট। তো বারো থেকে পনেরো লাখ টাকার ফ্ল্যাট এক্ষুনি টিনু সুন্দরী কিনে নিতে পারে? আমি সেটা মনে করি না, মানে আমার চিন্তাধারায় সেটা আসছে না যে এত তাড়াতাড়ি এত টাকা ইনভেস্ট করার মতো ক্যাপাবিলিটি এই মুহূর্তে ও হোল্ড করে না। তার কারণ যখন ও বেরিয়ে এসেছিলো ও একদমই ওর কাছে এক পয়সাও ছিল না। তারপরে আস্তে আস্তে কিছু পয়সা করেছে, তো প্রথম দিকে কেস কামারি এটা সেটা করতে অনেক টাকাও নষ্ট করে ফেলেছে, মানে গেছে আর কি। তারপরে ও মানে ঠিক মতো করতে পারছিল না, তারপরে অনেক কেসও আর চালায়নি, কারণ দেখছে যে হিউজ অ্যামাউন্ট লাগছে, তো কেসগুলো আর চালায়নি। তো বুঝতেই পারছো ওর কাছে সেই লেভেলের টাকা ছিল না। তারপরে ও ইএমআই এ একটা আইফোন কিনেছে, আইফোনটা কিন্তু ও পুরো টাকা দিয়ে কেনেনি, মানে একসাথে পুরো টাকা ইনভেস্ট করেনি। তারপরে ধরো জিনিসপত্র এটা সেটা কিনেছে, তারপরে হচ্ছে আবার দুটো আংটি করেছে। তো কত টাকা ও ইনকাম করেছে? মাস গেলে যদি এক লাখ টাকাও ইনকাম করে, তাহলে ও যে লেভেলে খরচা করেছে তাতে কি একটা ফ্ল্যাট কেনা যেতে পারে? মানে ধরো আমি ধরে নিলাম তর্কের খাতিরে ন মাসে ও ন লক্ষ টাকা ইনকাম করেছে, ন লক্ষ, অঙ্কটা বোঝো, সেই ন লক্ষ টাকা ইনকাম আর তার সঙ্গে যে প্রমোশন ভিডিও ভিডিও করেছে, আমি ধরে নিলাম বারো লাখ টাকা ইনকাম করেছে। তো সেই বারো লাখ টাকা ইনকাম করে ও সংসার চালাচ্ছে, তোমাদের কথা অনুযায়ী তোমরা বলো সংসার চালায়, তারপরে এটা ওটা সেটা কিনছে, খাচ্ছে, মাখছে, জিনিসপত্র কিনছে, কোথাও যাচ্ছে কিনছে, ঘুরতে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, এটা করছে সেটা করছে, সমস্ত খরচা যদি ও করে তাহলে হ্যাঁ মোটামুটি লাখ দুয়েক তিনেক টাকা ওইসব কাজে গেছে। আচ্ছা, তারপর আইফোনের জন্য লাখখানেক টাকা গেছে, তারপরে এই আংটি ফাংটি করার জন্যে হ্যাঁ আশি হাজার টাকা গেছে। তার মানে এখানে কত টাকা চলে গেল? মোটামুটি পাঁচ লাখ টাকা চলে গেল, ঠিক আছে? তাহলেও যদি আমি ধরে নিই বারো লাখ টাকার মধ্যে পাঁচ লাখ টাকা চলে যায়, তাহলেও কত থাকে? সাত লাখ টাকা, তাই তো? হ্যাঁ, ও অবশ্য বলেছে কিছু ফিক্সড করেছে, এটা বলেছে। তাহলে কি ইএমআই দিয়ে কিনে ফেললো? মানে ধরো কিছু টাকা ডাউন পেমেন্ট করে বাদ বাকি টাকা দিয়ে কিনে ফেললো?
আমি সেটা বলতে পারবো না, কারণ এটা টিনুই বলতে পারবে, আমরা জাস্ট অ্যাজাম করতে পারি। তবে আমার যেটা ধারণা, টিনু সুন্দরী এই ফ্ল্যাটটা নয় রেন্টেডে নিয়েছে, নয় লিজে নিয়েছে, ঠিক আছে? লামসাম অ্যামাউন্ট কিছু টাকা দিয়েছে, তারপরে নিতে পারে, আর না হলে প্রতি মাসে একটা রেন্ট দেবে, এই হিসেবে নিয়েছে। এবার কথাটা হচ্ছে ফ্ল্যাটটা কেন নিল, ফ্ল্যাটটা কেন নিল? তোমাদের মনের মধ্যে প্রশ্ন জাগছে হঠাৎ করে ফ্ল্যাটটা কেন নিল? আরে ইন্টুকুলুগুলু করার জন্য, তাই তো? আরে মানে এতটা এরা মানে একই জিনিস প্রতিস্থাপন করবার জন্য মাথা খারাপ করে, তার ইয়ত্তা নাই। সেটা কথা হচ্ছে ওরা খুব ভালো করে জানে সোশ্যাল মিডিয়ায় টিনুকে থাকতে হবে, আর টিনু নিজের মুখে বলেছে অন্য কারোর সঙ্গে তার সম্পর্ক নেই, ঠিক আছে? এবং সে মিত্তিরের সঙ্গেও ডিভোর্স চায় না, সেপারেশনে আছে এবং এভাবেই থাকবে। তাহলে সেক্ষেত্রে অন্য কারোর সঙ্গে কি করে এখানে সংসার করবে? ও আচ্ছা, আপনারা বলছেন লিভ ইন করবার জন্য, ঠিক আছে? তো লিভ ইন করতে পারে, হ্যাঁ করতে পারে, লিভ ইন করা যেতে পারে, অন্য কারোর বউ অন্য কারোর সঙ্গে লিভ ইন করতে পারে, যদি সেই হাজব্যান্ড মানে বাদ না সাধে, মানে হাজব্যান্ড যদি বলে তারপরেও ডিভোর্স দেবো না, তাহলে কিছু করার নেই। অনেকই হাজব্যান্ড এরকম আছে যে তার বাড়ি, আরে আমাদের ম্যান্ডুর মাই তো করেছিল, মানে বরের সঙ্গে ডিভোর্স হয়নি, অন্য জায়গায় গিয়ে লিভ ইন করছিল, বর সেটা অ্যাকসেপ্টও করেনি, আবার ডিভোর্সও করেনি, তাই তো? পরবর্তীকালে আবার এই স্মৃতিতে একটু সিঁদুর সব কিছু বদলে গেল, মানে ম্যান্ডুর মায়ের বদলে গেছিল, আবার সেখান থেকে কিছুদিন পরেই লাভ দিয়ে চলে গেছিলো অন্য জায়গায়, সেই যে টাপিয়ার বাড়ি, আর সেইখানে এখন টাপিয়া ঝ্যাকাস দিচ্ছে, ঝ্যাকাস। তো যাই হোক, এটা আমার এখন বক্তব্য না, আমার বক্তব্য টিনু সুন্দরী। তো টিনু সুন্দরী কি লিভ ইন করবার মেন্টালিটি রাখছে? আচ্ছা ধরুন ধরুন আমি ধরে নিলাম তর্কের খাতিরে ওখানে আপনাদের কথা ওই যে টুদীপ্ত, মানে আপনারা যাকে ফো এই বলেন, তো তার সঙ্গে ঘর সংসার করতে শুরু করেছে, ধরুন ধরুন তর্কের খাতিরে। তো ভাই তাকে তো কোনো না কোনো সময় দেখানো যাবে, মানে কোনো না কোনো সময় তার তো কিছু না কিছু আসবে, আর তখনই তো আপনারা কন্ট্রোভার্সি করবেন কি? তাহলে জোর করে ইচ্ছাকৃতভাবে যদি কন্ট্রোভার্সি টিনু সুন্দরী চায় তাহলে লিভ ইন করতে পারে, আর যদি না চায় তাহলে কি করে লিভ ইন করবে, তাই না? ও তো পরিষ্কার বলেছে ওখানে ঠাকুমা থাকবে, ও থাকবে, বা কখনো ওর মা বাবা থাকবে, কখনো ওর দাদা বৌদি থাকবে, ঠিক আছে? সবাই একসঙ্গে থাকতে পারবে না, কারণ দুটো রুম, কিন্তু যখন যার মনে হবে সে এসে ওর সঙ্গে থাকবে। এইবার এই মানে তোমার ঘরটা নেওয়ার পিছনে রিজনটা কি সেটা তো পরিষ্কার করে আগে বুঝতে হবে। তার কারণ হচ্ছে ওরা একটু গ্রামের সাইডে থাকে, আর ও বাচ্চাকে পড়াশোনা একটু শহর অঞ্চলের দিকে করাতে চায়, সেইখান থেকে ওর বাড়ি থেকে সেইখানে যাতায়াত করাটা একটু ডিফিকাল্ট, আর সেই জন্য ও একটা এমন জায়গা চুজ করেছে যাতে কিনা বাচ্চার পড়াশোনাটা সেখান থেকে খুব সহজে করা যায় এবং ও খুব ফ্লেক্সিবলভাবে চলাফেরা করতে পারে, এই জন্য একটু শহরের দিকে ঘেঁষা জায়গাটা নিয়েছে, ঠিক আছে, প্রথম। দ্বিতীয় কথা, আপনারাই কিছু লোকজন বলেছিলেন যে ও যেখানে থাকে শিয়াল, কুকুর, বিড়াল এইসব চলছে এবং নোংরা জায়গা, আশেপাশটা পরিষ্কার নয়, এটা নয়, হাইজিনিক নয়, সেটা নয়, ওটা নয়, এটা বাচ্চার জন্য ক্ষতিকর, অমুক তমুক। তার জন্য ও একটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা যেখান থেকে বাচ্চাকে ও ও স্মুথলি স্কুলিং বা কিছু করাতে নিয়ে যেতে পারবে, তার জন্য ও এরকম একটা জায়গা চুজ করেছে। এবং আপনারাও বলেছেন এই কথা যে ব্লগিং ওদের বাড়ি থেকে সবাই শুরু করে দিয়েছে, ওর বাবা মা সবাই চ্যানেল খুলে ফেলেছে, সবাই ব্লগিং করছে। তো এক বাড়িতে তিন চারটে ব্লগার থাকলে কার ভিডিওটা দেখবে, সেটাও একটা কারণ হতে পারে যে সত্যিই তো একই জিনিস যদি সবাই দেখায় তাহলে কারটা দেখবে, তাহলে জায়গা চেঞ্জ হলে আলাদা আলাদা দেখালে ভালো লাগবে দেখতে চোখে। না, ব্যাপারটা হচ্ছে আপনারা হয়তো এই ছোট আসপেক্টে চিন্তা ভাবনা করছেন, কিন্তু বড় আসপেক্টে চিন্তা ভাবনা হচ্ছে যে ও নিজেকে গুছিয়ে নিতে চাইছে, নিজের জীবনটা নিজের জায়গাটা গুছিয়ে নিতে চাইছে। আমি যতদূর বুঝতে পেরেছি ও এখন রেন্টেড হাউসেই থাকবে, কিন্তু ভবিষ্যতে ও কোনো না কোনোভাবে একটা ফ্ল্যাট কিনবে। ও যে জায়গার কথা ভেবেছিল, ভালো করে বুঝুন, ও কিন্তু একটা জায়গা দেখিয়েছিল আমাদেরকে, ঠিক আছে, ও যে জায়গার কথাটা ভেবেছিল সেইটা একেবারে ওর বাবা মানে বাপের বাড়ির পাশে ছিল। তো আমার মতে পয়সা দিয়ে যখন জায়গাপত্র কিনবো তখন একেবারে বাপের বাড়ির পাশে না কেনাটাই ভালো, এবং সেইখানে সেই লেভেলের ফেসিলিটিস তো নেই যেই লেভেলের ফেসিলিটিস শহরাঞ্চলে একটা ফ্ল্যাট কিনলে হয়। আর ও এখন এই মুহূর্তে একা একটা মানুষ, সিঙ্গেল মাদার হবে, হ্যাঁ এখনও হয়নি, ও কিন্তু সেপারেশনে আছে, তো সিঙ্গেল মাদার হবে, তো সেই জায়গায় ও এবং ওর বাচ্চা নিয়ে একটা ফ্ল্যাটে যথেষ্ট, সেখানে বাড়ি ঘর দোরের যে মেনটেনেন্স সেটা কিন্তু প্রচুর হবে। তো সেই জায়গায় যদি ও এটা ভাবতো যে আমি একটা জায়গা কিনবো তারপর একটা বাড়ি করব, সেটা অনেক লেন্দি লং প্রসেস এবং হেডেক অলসো। একটা বাড়ি তৈরি করা কিন্তু চারটিখানি ব্যাপার না, তো অনেক ঝামেলার ব্যাপার আছে। তার থেকে যদি আমি একটা ফ্ল্যাট কিনি তাহলে কিন্তু অনেক সুবিধা হবে। কিন্তু এই মুহূর্তে হয়তো ফ্ল্যাটটা কিনে উঠতে পারছি না, তো সেই মুহূর্তে আমি একটা রেন্টেড হাউসে রয়েছি এবং তারপরে এক দু বছর ভালো করে চ্যানেল গ্রো হলে তখন আমার পক্ষে একটা ফ্ল্যাটে ইনভেস্ট করা খুব একটা বড় ব্যাপার হবে না। তো এই প্রসেসিংয়ে মেয়েটা এগোচ্ছে, ঠিক আছে। এবং আপনারা যে স্বাভাবিকভাবেই ওই টুদীপ্তর কথা আনবেন, টুদীপ্তর সঙ্গে ইন্টোকুলু, টুদীপের সঙ্গে লিভ ইন, হ্যানা ত্যানা অমুক তমুক বলবেন, সেটা কিন্তু সবাই জানে, সর্বজন বিদিত যে আপনারা এই কথাগুলোই বলবেন। কিন্তু আপনারা সামনের দিনে সেটার প্রমাণ পাবেন যে আদতে আমাদের ওই টুদীপ্ত আছে কি না, নাকি ও ওর মতো করে লাইফ লিড করছে। দেখো, মানুষ জীবনে অনেক ভুল করে, কিন্তু ভুল থেকে শুধরে নিয়ে নিচের দিক থেকে উপরের দিকে যাওয়াটাকেই বলে অ্যাচিভমেন্ট। তো মানুষ যদি সব ভুল যেগুলো আছে সেগুলোকেই আঁকড়ে বসে থাকে তাহলে সে এগোতে পারে না। তাহলে ভুলটাকে সাইডে রেখে নতুন করে ভাবনা চিন্তা করতে হবে। এবং সবথেকে বড় কথা, আজকের কিন্তু টিনু নিজের কাজে ফোকাস, প্রচুর ভিডিও, প্রচুর নোংরা কথা ওর নামে আসে এবং আপনারা দেখেছেন যে প্রচুর কমেন্টও ওর নামে নোংরা কথা আসে, তারপরেও ও খুব সুন্দরভাবে স্পোর্টিংলি সেটাকে ইগনোর করতে পারে এবং ও ওর মতো করে ফোকাসে এগিয়ে যাচ্ছে। ওর সম্বন্ধে কে কতটা কন্ট্রোভার্সি করছে, কে ভালো বলছে, কে খারাপ বলছে, ডাজেন্ট ম্যাটার ওর কাছে। ভালো বললেও ওর কাছে কোনো ব্যাপার না, খারাপ বললেও কিছু না, কারণ ওরা ও জানে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওরা এইভাবে কন্ট্রোভার্সি করে নিজেদের চ্যানেল গ্রো করতে এসেছে। সে পজিটিভ হোক আর নেগেটিভ হোক, আমাকে ভালোবেসে সারা তারা করছে এরকম না। হ্যাঁ, হয়তো সফট কর্নার আমার প্রতি থাকে, হ্যাঁ, বা আমার প্রতি পছন্দ থাকতে পারে, ফ্যাসিনেশন থাকতে পারে। আলটিমেটলি কোনো ক্রিয়েটার আমাকে ভালোবেসে কাজ করছে না, তারা নিজেদের স্বার্থে নিজেরা তাদের কন্টেন্ট করছে। হ্যাঁ, ভিউয়ার্সরা আমাকে ভালোবাসে, তারা আমাকে পছন্দ করে, কিছু আছে আমাকে পছন্দ করে দেখে, কিছু আছে আমাকে হেট করে দেখে, কিন্তু আলটিমেটলি তারা আমাকে ভিউজ দেয় এবং তাদের এই ভিউজগুলোই আমাকে এগিয়ে যেতে সাহায্য করেছে। ওই জন্য না তো কোনো ভিউয়ার্সকে সেই লেভেলের নোংরা কোনো রিপ্লাই দেয়, কোনো ভুলভাল কমেন্টের একেবারে যেগুলো রাখা যায় না সেগুলো হয়তো ডিলিট করে দেয়, আর না তো কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে নিয়ে ওর উচ্ছ্বাস আছে বা রাগ আছে, কোনোটাই ওর নেই। কারণ ও জানে প্রফেশনাল ফিল্ডে আমি যাই কাজ করব সেই কাজেরই কোনো না কোনোভাবে নেগেটিভ এবং পজিটিভ দুটোই হবে। অতএব কোনো কিছুই ভাবার দরকার নেই যে আমাকে কে নেগেটিভ বললো, কে আমাকে পজিটিভ বললো। পজিটিভ বললেও আমার ওয়াও ওয়াও হওয়ার কিছু নেই, আর নেগেটিভ বললেও আমার ভেঙে পড়ার কিচ্ছু নেই। কারণ আমাকে আমার কাজে ফোকাস করতে হবে। আমি যেটা এখানে করতে এসেছি আর যেভাবে ইনকাম করতে এসেছি আমি সেইভাবেই করব, ঠিক আছে? আর বাদবাকি যারা যেভাবে ইনকাম করতে এসেছে, যেভাবে করছে করুক, আমার কাছে কোনোটাই ম্যাটার নয়। আর সবথেকে বড় কথা, অনেকেই টিনুকে কেস করা কেস করা নিয়ে অনেক কথা বলেছে, কিন্তু আজকের ডেটে টিনু কিন্তু একটা জিনিস বুঝে গেছে যে ওগুলো করে আলটিমেটলি লাভ নেই। জীবনে ওই কেস করে এ করে ওইসব হেডেক নিয়ে ঝামেলা প্রবণ হয়ে কোনো লাভ নেই। একটা করেছে, সেটা ওয়ারেস্ট কন্ডিশন হয়েছিল তার জন্য করেছে, বাদ বাকি অন্য কারোর নামে টিনু সুন্দরী কোনো কেসের দিকে ইন্টারেস্টেড নয়, ইন্টারেস্টেড নয়। ও বুঝতে পেরেছে যে এখানে ইগনোর ক্ষমতাটাই আসল আলটিমেটাম, বাদ বাকি এসব কেস বেস করে কোনো লাভ নেই, তো ওগুলো করছে না। আর যারা ওকে বলছে ও শুনছেও না। আর সব থেকে বড় কথা, আমি যতদূর জানি টিনু সুন্দরী কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখে না, আপাতত ও কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখে না, যার জন্যে ওর পক্ষে এগোনো খুব সুবিধা হচ্ছে। কারণ এই যারা ব্লগার তাদের নিয়ে যারা কন্ট্রোভার্সি করে তাদের ভিডিও দেখলে কিউরিসিটি বাড়বে, একজনেরটা দেখলে আরেকজনের, আরেকজনের দেখলে আরেকজনের, তাতে কি হবে মাথার মধ্যে ওই সব নেগেটিভ জিনিসগুলোই ঘুরতে থাকবে। That's why সে একেবারে কন্ট্রোভার্সি জোনটাকে বাদ দিয়েছে, সে তাদের ভিডিও দেখে না, সে তার মতো করে ভিডিও করে, তার মতো করে সমস্ত কিছু কন্টেন্ট দেয়, কে কি বললো কে কি করলো সেগুলো যখন কানে নিচ্ছে না তার থেকে ইন্টারেস্টও লেস, এবং তার জন্য ওর কোনো রকম প্রবলেমও হবে না, বুঝতে পেরেছো? তো যাই হোক, আমার একটা জিনিস দেখে খুব ভালো লাগছে যেটা সত্যিই আমি আমি অ্যাপ্রিসিয়েট করছি ওকে, সেটা হচ্ছে আমি ওকে বলেছিলাম সমস্ত জিনিসের হিসেব নিকেশ রাখতে, ঠিক আছে? মানে যে যে জিনিসপত্র খরচা করছে, যে জিনিসগুলো ওর ইনকাম হচ্ছে, যা হচ্ছে, সমস্ত ওকে হিসেব নিকাশ রাখতে। তো পরবর্তীকালে ও আমাদেরকে একটা ডায়েরি দেখিয়েছে যেখানে ও যে ওর যে পেমেন্ট ঢোকে সেটাও কত এলো আর ওর কত খরচ হলো সেটা, এবং ব্যালেন্স কি থাকলো সেই হিসেবটা ও করে রেগুলার বেসিস। এবং সেটা দেখে আমি খুব খুব খুশি হয়েছি যে যে জিনিসটা আমি বলেছিলাম সেই জিনিসটা অলরেডি ও করতো, ঠিক আছে? আমাদের সামনে হয়তো প্রথম দিকে আনেনি, আমি সেই জন্য হয়তো ওকে বলছিলাম, কিন্তু পরবর্তীকালে যখন দেখলাম যে না ও করছে, তখন আমি বুঝতে পারলাম যে এবার ও জীবনে অবশ্যই এগোবে। কারণ এই যে হিসেব নিকেশ, জীবনের ইনকাম আর কত তোমার খরচ হচ্ছে এবং তারপর ব্যালেন্স কি থাকছে, এইটা করা খুব জরুরি, ঠিক আছে? তবেই তুমি সেইভাবে ইনভেস্ট করতে পারবে এবং সেইভাবে এগোবে, ঠিক আছে? তো এটা করছে। আর সব থেকে বড় কথা হচ্ছে ও সেভিংস মেন্টালিটি রাখছে, অ্যাসেট ভ্যালু বাড়ানোর চেষ্টা করছে, এগুলো কিন্তু বুঝতে পারছি। যেমন ওই যে গয়নাটা তার প্রথম উদাহরণ, কারণ না হলেও গয়না কিনতো না, কারণ ও জামা কাপড়ের দিকে বেশি সেভিংস করছিল। আর তারপরে এখন দেখছো ফ্ল্যাট একটা ও বলেছে নিলাম, আমি যতদূর মনে করছি এটা মানে ও কেনেনি, এটা মানে ও রেন্ট নিয়েছে, তাই ও নিলাম লিখেছে, না হলে ও কিনলামই লিখতো। হ্যাঁ, তো এইটাই হচ্ছে ওর ইচ্ছা করেই টাইটেলটা দিয়েছে, ও জানেই যে এরকম টাইটেল দিলে সবাই একটু করবে আর কি, তো সেই জন্যই ও নিলাম বলেছে। আর নিলাম মানে ওই যে বললাম তোমাদেরকে তিন রকম হতে পারে, তো সেই জায়গা থেকে আমার মনে হয় এই প্রসেসিংটাও যেটা ও করতে শুরু করেছে যে এইবার ও ফ্ল্যাট নেবে একটা, তার আগে যে প্রসেসিং, এবং এক জায়গায় থেকেও মানে ছেলেকে নিয়ে সংসার করবে এবং নতুন করে ভাবছে, ব্যাকলগগুলো যে ছাড়িয়ে ফেলছে এবং অনেক পজিটিভ মাইন্ডেড হচ্ছে, অনেক কি বলবো স্ট্রং মেন্টালিটির হচ্ছে, কোনো ইমোশনাল জায়গাগুলো ও সুইচ করে নিয়ে এসে প্রফেশনাল হচ্ছে, এগুলো আমার খুব ভালো লাগছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে এই যে জামা কাপড়ের ব্যাপারটা নিয়ে আমি ওকে প্রচুর বলেছি, কিন্তু অ্যাকচুয়ালি কি জানো তো ব্যাপারটা হচ্ছে ওর কাছে তো একদমই টাকা পয়সা থাকতো না, ওর হাতে কোনো টাকা পয়সা দেওয়া হতো না, যার জন্য ওর ছোটোখাটো চিন্তাগুলো রয়ে গেছিলো মাথার মধ্যে। তাই ও মানে প্রথম যখন টাকা পেয়েছে তখন প্রচুর পরিমাণে এইসব করে এক্সপেন্স করেছে। তার পিছনের রিজনটাই এটা যে ও নিজের মনের মধ্যে যে কি বলবো অতৃপ্ত বাসনা ছিল, হ্যাঁ, এইসব জিনিসের প্রতি, সেগুলো শখগুলো পূরণ করে নিয়েছে। তো একটা চব্বিশ পঁচিশ বছরের মেয়ের থেকে এর বেশি এক্সপেকটেশন করাই আমাদের ভুল। কারণ একটা পঁচিশ বছর আমাদের যখন ছিল, তো তখন আমাদের মেন্টালিটি কী ছিল একবার ভেবে চিন্তা করে দেখো তো, যে আমরাও কি সত্যি এতটা বেশি বৈষয়িক হয়েছিলাম? হয়নি। বরং আমি মনে করি আমার থেকেও অনেক বেশি বৈষয়িক এই মুহূর্তে টিনা আছে। আমি ওই পঁচিশ বছর বয়সে ওরকমভাবে ভাবনা চিন্তা করতে পারিনি, যদিও আমি কুড়ি বছর মানে বয়স থেকেই কিছু না কিছু করি, ইনকাম করি, কিন্তু পঁচিশ বছর বয়সে আমি এইভাবে নিজের জন্য আংটি হেনা তেনা এটা সেটা করে উঠতে পারিনি। যদিও তখন আমার বিয়ে হয়ে গেছিলো, জিনিসপত্র অনেক পেয়ে গেছি, সেটা কথা নয়, কিন্তু নিজের জন্য তখন গয়নাপত্র সেইভাবে করতে পারিনি। হ্যাঁ, পঁচিশ বছর সাতাশ আঠাশ বছর বয়সে মনে হয় ফার্স্ট আমি আমার নিজের টাকাতে গয়না করতে পারি, তার আগে পর্যন্ত সেইভাবে করিনি, কারণ প্রয়োজনও হয়তো পড়েনি, তার জন্যই করিনি। কিন্তু যাই হোক, তাহলে সেই জায়গা থেকে টিনু অনেকটা এগিয়ে আছে, বুঝতে পেরেছো? মানে সেভিংস মেন্টালিটিতেও অনেকটা এগিয়ে আছে, ইনকাম করার মেন্টালিটিতে অনেকটা এগিয়ে আছে, এবং শুধু তাই নয়, হিসেব নিকেশটাও ঠিক মতো করছে, পজিটিভ এনার্জি ওর মধ্যে রয়ে এসে গেছে, এবং ও যে এগোচ্ছে এটা পরিষ্কার হচ্ছে। দেখো, তোমরা বলতেই পারো যে নোংরামি করে এই করেছে, ওই করে ওই করেছে, আলটিমেটলি দেখো দিনের শেষে দিনের শেষে ব্যাপারটা হচ্ছে তুমি পয়সা ইনকাম করছো, তুমি ব্লগিং করে পয়সা ইনকাম করছো, ঠিক আছে, পয়সা তোমার কাছে রয়েছে মানে তুমি সুপিরিয়ার, এটাই তো দেখতে পাচ্ছি ইউটিউবের প্ল্যাটফর্মে যে তোমার ভিউজ বেশি, তোমার ইনকাম বেশি, তাহলেই তুমি সুপিরিয়ার। হ্যাঁ, এটাকে কন্টিনিউ ধরে রাখতে হবে। এটা যদি টিনু সুন্দরী ধরে রাখতে পারে এবং নিজের সমস্ত কিছু টার্গেট যেগুলো সেট করেছে সেগুলো পরিপূর্ণ করতে পারে, তাহলেই ও গেনার, আর কিছু বলার নেই, তাই না? তাহলেই তো গেনার, তোমরা কি বলো? আমি তো তাই জানি। তো যাই হোক, এটাই ব্যাপার, অ্যাপ্রিসিয়েট করার মতোই কাজ করেছে। তো এইটুকুনি তো ছোট্ট করে মানে টাইটেলে খেলে দিতে হবে, তো সেটাও খেলেছে। তার মানে দেখো টাইটেলে কিভাবে খেলতে হয় সেটাও ও শিখে গেছে, কিভাবে ব্লগিং থেকে টাকা ইনকাম করতে হয় সেটা শিখে গেছে, টাকার হিসেব নিকেশ সেটাও শিখে গেছে, কিভাবে এবার এক্সপেন্স করতে হয়, কোথায় ইনভেস্ট করতে হয় সেটাও শিখে গেছে। তো বাদ বাকি সমস্ত কিছু হবে। এইবার রইলো বাচ্চার ব্যাপার, যে বললো বাচ্চা আসার পর এই হবে। এবার অনেকেই জিজ্ঞাসা করছে তোমার বাচ্চা কি এসে যাচ্ছে, তুমি এক্ষুনি এগুলো বলছো কেন, হ্যানা ত্যানা এই সেই হ্যানা। দেখো কিছু না কিছু তো পজিটিভ জায়গা থেকে ও কিছু পেয়েছে, পজিটিভ কিছু পেয়েছে, আর তার জন্যই না এই ধরনের কথা ও বলতে পারছে। তো কথাটা হচ্ছে তোমাদের প্রবলেম ছিল যে টিনু সুন্দরী বাচ্চাকে কি করে ওখানে রাখবে, কারণ ও তো নিজেই আশ্রিতা, তোমাদের কথা অনুযায়ী বাবার বাড়িতে থাকা মানে আশ্রিতা, ওটা কোনো জোর নেই, ঠিক আছে, দাদা তাড়িয়ে দিতে পারে যে কোনো মুহূর্তে, মানে তোমাদের বক্তব্য অনুযায়ী। তাহলে যদি তোমাদের বক্তব্যটাকে রাইট মনে করি, তাহলে সেই জিনিসটা হয়তো ও তোমাদেরকে দেখিয়ে দিল যে আলটিমেটলি আমি আমার নিজের জায়গায় একটা সেট আপ করছি। অবশ্যই সেটা প্রথমে হয়তো রেন্টেড হতেই পারে, কিন্তু ভবিষ্যৎ আমি রেন্টের জায়গা নিজে কিনতে পারবো। তো রেন্টেড হলেও তো আমি আমার পয়সা দিয়ে রেন্টটা নিচ্ছি, তার মানে সেটা আমার জায়গা, হ্যাঁ আমার ওখানে আমার বাচ্চাকে এনে রাখবো, তাহলে তোমাদের বলার কিছু নেই। আর শিয়াল কুকুর হেন ত্যান সেখানে থাকবে না, কারণ ফ্ল্যাটের মধ্যে এগুলো হওয়ার ব্যাপার নেই। তার মানে বুঝতে পারছো তো, ও তোমাদের কিন্তু মুহ তোর জবাব সবাইকে দিয়ে দিচ্ছে যে তোমরা যেগুলো যেগুলোকে বলেছো, ওর যেখানে ব্যাকলগ বা ওর যেখানে প্রবলেম, যেগুলো যেগুলো বলেছো ও সেগুলো সেগুলো নিজেকে কারেক্ট করে কারেক্ট করে কারেক্ট করে এগিয়ে যাচ্ছে। তো বৃক্ষ তোমার ফলে পরিচয়। তো ব্যাপারটা হচ্ছে মুখে সবসময় জবাব দিতে হয় না, কখনো কখনো তোমার কর্ম অন্য লোককে মুখের উপরে টাপাসে একটা চড় ঘষিয়ে দেয়, ঠিক আছে? তো সেই কাজটাই টিনু সুন্দরী করছে। অবশ্যই আমি বলবো টিনু সুন্দরীকে মেন্টালি অনেক স্ট্রং করেছে আমাদের দাদা, অনেক স্ট্রং করেছে, অনেক ভালো বুদ্ধি দিয়েছে অবশ্যই দাদা এবং দাদার স্ত্রী তিনিও দিয়েছেন। তো এরকম একটা কেরিয়ার গাইডের লোক দরকার, জানো তো, পিছনে সবসময় নিজে হয়তো সমস্ত কিছু করা যায় না, তো কেরিয়ার গাইডের লোকের দরকার, যেটাও পেয়েছে। এবং কিছু কিছু ভিউয়ার্সের সঙ্গে টিনু সুন্দরীর এখন কথা হয়, যারাও ওকে অনেক পজিটিভ ভাইব দিয়েছে এবং তারা নিজেরা যেহেতু সেলফ ডিপেন্ডেন্ট এবং সেলফ সাফিসিয়েন্ট, তারা টিনুকে ঠিক মতো পরিকল্পনা করার বুদ্ধি দিয়েছে এবং সেইভাবে এগিয়ে যাওয়ার বুদ্ধিটাও দিয়েছে। এইগুলো কিন্তু গুড সাইন। প্রচুর ভিউয়ার্স আছে আমি জানি যারা ওকে অনেক পজিটিভ ভাইবস দেয় এবং ওকে অনেকভাবে কেরিয়ার সচেতন হতে বলেছে। তার তার যে এফেক্ট, তার যে মানে এই যে তারা বলেছে এবং সেই রেজাল্টগুলো টিনু যে শুনে করছে, সেটাই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? মানুষকে না ঠিকঠাক গাইডটা দিতে হয়, শুধু তুমি করলে না, তুমি পারলে না, তোমার দ্বারা হলো না, তুমি ভুল করেছো, তুমি ভুল করেছো, তুমি ভুল করেছো, মেন্টালি কাউকে উইক করাটা আমাদের কর্ম নয়, ঠিক আছে? ভুল মানুষের দ্বারাই হয়, ভুল থেকে মানুষ শুধরে নিয়ে নিজের রাস্তা নিজে তৈরি করে, ট্র্যাক তৈরি করে, আর সেই ট্র্যাক তৈরি করবার জন্য অনেক লোকের সাপোর্ট দরকার হয়, যারা তাকে পজিটিভ এনার্জি ভাইবস দেয়। তো সেইগুলো ভিউয়ার্সদের থেকে পেয়েছে। তো ভিউয়ার্সদের জন্য ক্ল্যাপ ক্ল্যাপ, যারা টিনুকে এইভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, তো আর তাদেরকে হ্যাঁ এটাও। তো যাই হোক, এটুকুনিই বলার ছিল এই ভিডিওটার মাধ্যমে। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে আমাকে অবশ্যই করতে পারো, কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে নিও। এখন তাহলে আসি, টাটা।